চুপ করে শুনে যাও। এ পৃথিবীতে সবচেয়ে বড় ভুলটা আমরা তখনই করি যখন আমরা সবাইকে দেখাতে চাই আমি কিছু একটা। আমরা হঠাৎ বদলে যাই, নিজেদের মতো থাকা বন্ধ করি, শুধু প্রমাণ করার জন্য আমি যথেষ্ট ভালো, আমি সেরা, আমি তোমার চেয়ে কম কিছু না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? কেন তুমি বারবার প্রমাণ করতে চাও যে তুমি কিছু একটা? কাদের কাছে প্রমাণ করতে চাইছো? যারা তোমার ভালো সময় পাশে থাকবে না, যারা তোমার ব্যর্থতায় হাসে, তাদের কাছে? সত্যি কথা কি জানো? তোমাকে কারো কাছে নিজেকে প্রমাণ করতে হবে না। তুমি যেমন আছো তেমনই একদিন তোমার কাজই বলে দেবে তুমি কে। নিজেকে প্রমাণ করার চেষ্টায় তোমার আত্মা হারিয়ে ফেলো না। সত্যিকারের শক্তি হলো নিজের বিশ্বাসে অটল থাকা। যখন সবাই বলবে তুমি পারবে না, তখন নিজের মনের ভেতর একটা আওয়াজ তোলো, দেখে নিও একদিন তোমরাই বিশ্বাস করবে। জীবনে সবচেয়ে বেশি প্রমাণ করতে হয় শুধু তখন, যখন তুমি নিজেকে চেনো না, নিজেকে বোঝো না। যেদিন তুমি বুঝে যাবে তুমি কে, সেই দিন থেকে কাউকে আর বোঝানোর দরকার হবে না। তাই থামো, নিজেকে প্রমাণ করা বন্ধ করো। প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ো, নিজেকে জানো আর নিজের লক্ষ্যে মন দাও। তোমার সফলতা, তোমার নীরবতা, তোমার আত্মবিশ্বাস সব কিছু একদিন জোরে চিৎকার করে বলবে, এই মানুষটা নিজের যোগ্যতাতেই উঠেছে উপরে। নিজেকে প্রমাণ করার দরকার নেই, নিজেকে গড়ো আর সময়কে প্রমাণ করতে দাও তুমি কতটা অসাধারণ।